রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট তারিখ তারা চিনে তারা লাইলাতুল কদর চিনে না তারা লাইলাতুল কদর চিনে না থার্টি ফার্স্ট তারিখ চিনে আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন এখানে প্রসঙ্গ যেহেতু এসেই কেন বলে দিই এই কথাটা পরে বলে যাব যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুলিয়াস সিজার কি নাম জুলিয়াস সিজার এগুলো আমি আসলে অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রিগুলো ঘাটা ছিল সবগুলো আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামে এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারই ছিল তারার পূজা করত কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাওহিদপন্থী পন্থী না মোশরে বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই ব্রুগেডিয়ান ক্যালেন্ডার বলে আর এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামক এই ব্যক্তি প্রথম এবং সে সমাজ এটা চালু করে দিয়েছে এরপরে আরো পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্য আটশো বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশিদ জামশেদ না জাম শীত তো এই ব্যক্তি একটা সম্রাট ছিলেন তো সে আবার এরকম বর্ষ বরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নওরোজ কি নাম দিয়েছে নওরোজ মানে বর্ষ বরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটাই এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে গ্রোগারিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে ওদের দখল ছিল না পলসি যুদ্ধের হিস্ট্রি জানে না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজুদ্দৌলার পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রোগেরিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট উৎসবটা পালন করতে শুরু করছি এটা কি আমাদের উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের রোমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই আর নবী সাল আলী হাসালাম কি বলছেন শোনেন আল্লাহ নবী বলছেন তোমাদের জন্যে আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদ উল ফিতর রমজান মাসে সম সাধনার পরে কিয়ামুল পরে তারাবির পরে তাহাজুদের পরে কোরআন দেওয়ার পরে জাকাত দেওয়ার পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদ উল ফর করি কিনা আনন্দ ভাগাভাগি করে নেয় আলহামদুলিল্লাহ ওই দিন আল্লাহ কি করেন আল্লাহাক রমজানের রোজাদার যারা ছিল সবাইকে মাফ করে দেন আলহামদুলিল্লাহ মুক্তি পাই আমরা নাজাদ পেয়ে যাই উৎসব এটা আমাদের আনন্দ খুশি আমাদের আরেকটা হচ্ছে ঈদ লাজহা যখন ওই ইসমাইল আলী ইসলামকে যে কুরবানি করেন মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিমই চেতনায় আবার কি করি ঈদুল আজহার এই পশু কোরবানির মধ্য দিয়ে নিজের পশুর থেকে কোরবানি আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কিনা এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এই এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন ম্যান তেসাবি কমেন ম্যান তেসাবি কমেন ফাহু আমিন হোম কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোন জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে না উজুবিল্লা আমরা কি চাই উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত হতে পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায় খুশি হয়েছেন পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে যায় মেয়ে মেয়ে বিয়ে যায় পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মদ করা যায় পরকালের কোনো কনসেপ্ট নাই ওদের তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়দিন আগে বললো মেরি ক্রিসমাস বলেছে না যে ব্যক্তি বলেছে মেরি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ ইসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন না কথা মনে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ইসা আল্লাহর পুত্র নাউজুবিল্লা তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি করছেন না ওই সভ্যতা অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী সাল আলী সালামের সাথে করতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নাম কামাজতে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে উৎখুর তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো নামাজ করবো শুধু খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষ নিব এদিকে আমি হজবরা করব আবার এই সব পশ্চিম সংস্কৃতি ধারণ করব মাদক খাব সুদ খাবো করবো মিক্সিং করবো এইসব মানে ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে দান ওফিদান পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা এই উৎসব পালন করতে পারবো এক নম্বর দেখালাম যেটা ওই জুলিয়াস সিজারে চালু করা এদের পদ্ধতি নরস যেটা ওই জামশিদের চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নি পশ্চিমাদের এবং ইহুদিন আসারাদের সংস্কৃতি কেমন করে ফলো করতে পারি আমাকে সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার আল্লাপা কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যায় খুব গর করে শোনেন আল্লাহ্ক সুরা মাইদ আর কেন নাম্বার আয়দো বলছেন কত নম্বর এক কোন সুরা সুরা মাইদ আর কত নম্বর এক আর ভালো করে হজম করেন আল্লাহবাক বলছেন এয়া আই ইউ হাল্লা দিন অ্যানু হে মোমিন গান মমিনদার আম না মমিন না আমরা আল্লাহয় বিশ্বাস করি না ফেরেস্তায় বিশ্বাস করি না আসমানের কিতাবে বিশ্বাস করি না নবী রসুলে বিশ্বাস করি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করি আলহামদরিল্লাহ আমরা মমিন ইনশাল্লাহ ওয়ারান আলহামদুলিল্লাহ এই মুমিনদেরকে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ লা তাততখিজুল ইয়াহূদা ওয়ান নাসারা আউলিয়া তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না দাহুন্না আউলিয়া তারা একে অপরের বন্ধু ও মাইয়াতাও ওয়া লাহুম মিনকুম তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় সে আমাদের অন্তর্ভুক্ত না তাদের অন্তর্ভুক্ত ইন্নাল্লাহা লা ইয়াহদি আল-ক্বাওমা যালিমিন আর আল্লাহ পাকই জালেমদেরকে কখনো হেদায়েত করবেন না মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে যাব আর এই জালেমদেরকে আল্লাহ পাক করবেন না আল্লাহ পাক সুরা বাকারা আরো বলেন ওয়া লান tardu an-nahl yahud wa lan nasara তোমার উপরে ইহুদের লোকজন এবং ক্রিশ্চিয়ানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লাত গ্রহণ না করছ আপনি ওদের সাথে তালে তাল মিলে নাচ নাচ গান করেন তারা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তাল মিলাবেন না না থাকবেন ওরা সন্তুষ্ট হবে আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহর সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোন মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায়াপনা হবে না এই দিনকে কেন্দ্র করে কোন রকমের এই পিকনিক বা ঢাকঢোল পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না পারা যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার দিয়ে আপনি কুফুর করছেন কুফুর আপনি আল্লাহ হাদিসকে অস্বীকার করছেন আল্লাহর কোরআন আয়াতকে অস্বীকার করছেন আপনি আল্লাহ দুঃশনদের সাথে খুশি পালন করছেন সুফান আল্লাহ আল্লাহর যে দুশ্মন সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতন ডোলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি নিউ ইয়ার মাশাআল্লাহ আস্তাগফিরুল্লাহ ওস্তাগফিরুল্লাহ আল্লাহ পাক maaf করুন এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাতেও কি এটা সম্পූර්ণ এদের সাতেও কেন যকসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা ঠিক কি না তো ধার করা সংস্কৃতি চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নিয়ে গর্বিত না কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওইসব ভাষার গান আমরা কেন চালু করব ওইসব ভাষায় আমরা ঘাতদোল কেন পিটাবো আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন একটা পয়েন্ট দিয়ে শেষ করি এই লেকচারটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ দিকে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর আছে বা আমার ষাট বছর আছে কথার কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন আগাচ্ছে কি না তাহলে আমরা একটা বছর চলে যাচ্ছে মানে কি আমরা একটা একটা করে ধাপ আগাচ্ছি কবরের দিকে এখন আমার জীবন থেকে দুই হাজার বাইশ সালটা চলে গেল তাহলে এক বছরে আমি কতটুকু নামাজ পড়লাম কতটুকু রোজা রাখলাম কতটুকু তসবি তালিল করলাম কতটুকু দাওয়াতি কাজ করলাম দিনের জন্য কতটুকু কিছু কি করলাম এটা ফিকির করা উচিত না আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবর থেকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন আস্তক ফেরো কি বুদ্ধি মাথায় দেখেন জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে কনসার্ট করছে ঢাকডোল পিটাচ্ছে পিকনিক করছে কত বুদ্ধি মাথায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ কি খুশি হবে নাকি আরো চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরো ভালো কাজ করতে পারতাম আরো ভালো হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ সুন্দর করে অজু করে আইসে আপনাকে যায় নামাজে দাঁড়াতে হবে দাঁড়ায় দূরে নামাজ পড়ে চিন্তা করবেন আল্লাহ এক বছর চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্য কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কোরআনের রায়াত শিখেছি এক বছরে কয়টা হাদিস শিখলাম কয় অক্ত নামাজ ঠিকমতো করলাম রমজানে সম রেখেছিলাম কিনা দান সৎকা করেছিলাম কিনা সৎ আদেশ করেছিলাম কিনা অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকির করতে পারেন আপনি বসে বসে যদি করতেই হয় কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করা শুরু আছে উচিত হবে একই তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নাই এটা দেশ হচ্ছে আবার ইসলামের সাথে দূর দূরত্ব কোনো সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহিতা করা হচ্ছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এবং তার রসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ বাকে আমাদের সবাইকে বোঝাতে হবে প্রিয় ভাইরা যারা এই লেকচার শুনবেন অনলাইনেও চলে যাবে ইনশাআল্লাহ যাদের কানে এই লেকচার যাবে যদি কিছু করতেই হয় যায় নামাজে দাঁড়িয়ে অজু করে যায় নামাজে দাঁড়িয়ে দু রেখাত নফল নামাজ পড়ে তলা করতে পারেন আল্লাহর কাছে আল্লাহ এক বছর চলে গেল কি করতে পারলাম জানি না আল্লাহ আমাকে পরের বছরটা আরো ভালো করে দিনের জন্য কাজ করার তৌফিক দেন এইটুকু করা যাবে না যদি করতে চান এতটুকু করেন এর বাইরে কিছু করতে দেন না আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমিন প্রিয় এখন সামনে আসি যে আল্লাহর নবী এই পুরো জাহিলিয়া পরিবর্তন করেছেন কোরআন সুন্নাহ দিয়ে ঠিক আছে কথা কোরআন সুন্নার মধ্যে কাজগুলো কি ছিল আমি কয়েকটা বলেছিলাম এক কোরআন তেলাওয়াত করা শিখেছে সবাই দুই কোরআন অর্থ বুঝেছেন সবাই তিন কোরআনের সমস্ত আদেশ নিষেধ তারা মেনে চলেছেন চলে নাই আমাদের উচিত হবে কোরআনের সমস্ত আদেশ এবং নিষেধগুলোকে মেনে চলা আল্লাহ পাকে আমাদের সবাইকে তৌফিক করে করুন এরপর তারা কি করেছেন কোরান এবং হাদিসের দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন দেন নাই তাহলে আমাদের কি নিজে নিজে দিন পালন করলেই হবে না আমার পরিবারেও করতে হবে আমি নিজে পালন করছি পরিবার পালন করছে মাসা এখন আমার দায়িত্ব না সমাজের মধ্যে প্রচার করা দায়িত্ব কি না আরো কি কোন নবী আসবেন তার নবীর উত্তরসূরি কারা এখন ওলামায় কেরাম ওলামায় গ্রামদের শুধু একার দায়িত্ব ইসলাম প্রচার করার নাকি আমাদেরও দায়িত্ব আছে আমরা একতলাফি মাসালাগুলো কিনে পড়ে থাকবো না জটিল ফিক্রি বিষয়গুলো সেটা আপনি আমি ফটো দিতে পারবো না এটা মুফতি সাহেবরা করবে কিন্তু কমন জিনিসগুলো দাওয়াত নামাজের দাওয়াত আপনি দিতে পারেন আপনি হালাল খাবার দাওয়াত দিতে পারেন পর্দার দাওয়াত দিতে পারেন আপনি এটা দাওয়াত দিতে পারেন যে আমরা সবাই অচত নামাজ পড়বো রোজা রাখবো সামর্থ্য হলে হজ করবো জাকাত দিব এইটুক তো আপনি দিতে পারেন পারেন কিনা মাদার দ্রব্য ছেড়ে দাও মাদক দ্রব্য খেয়েও না সুদ খেও না এই কমন কথাগুলো তো বলতে পারেন নাকি বা লেখো আননিও আয়া একটা আয়া যদি জানো তোমরা সেটা প্রচার করো যদি আমরা সবাই মিলে দিন প্রচার না করি দিনের অবস্থা আস্তে আস্তে কিন্তু সঙ্কুচিত হয়ে আসছে আপনারা কি বুঝতে পারছেন না যে অন্য ধর্মগুলো আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে আমাদের এই গাফেরতির কারণে আজকে বহু মুসলিম ধর্মহীন হয়ে যাচ্ছে হচ্ছে না সত্য কথা বলেন হচ্ছে কি না টাকার লোভে চাকরির লোভে হচ্ছে কি না এটা আমাদের গাফেরতি না অতএব আমাদের সবাইকে শুধু আমার উপর দায়িত্ব ছেড়ে না দিয়ে আমাদের সবাইকেই দিনের দাওয়াতের আম দাওয়াতের কাজ সবাইকে করতে হবে আল্লাহ শুধু একদিনের ওয়াজ মাহফিল দিয়ে সব হবে আজকে আমি আসলাম এক বছর হাতে দেখা হবে না হয়তো তাহলে কি এখানেই শেষ একটা ওয়াজ মাহফিল দিয়ে সব হবে ওয়াজের কথাগুলো সবাই শুনবো এবং মারার চেষ্টা করবেন সাহ এবং সবাই মিলে আমরা আমলও করবো মানুষকে আমলের দিকে ডাকবো সাহেব আর সৎ কাজে আদেশও করবো অসৎ কাজগুলোতে বাধাও দিব ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন আমি এখন আস্তে আস্তে ফিনিশ এখান থেকে আসে দেখুন আল্লাহ পাক তার নবীর মধ্য দিয়ে দিনটা প্রতিষ্ঠা করেছেন কিনা দিন কি শুধু নবী সাল আলী হাসলাম একাই পালন করেছেন না সমাজে প্রতিষ্ঠা করেছেন এখন আমাদেরকে একা একা পালন করলেই হবে না সমাজে প্রচার প্রসার করতে হবে আচ্ছা তাহলে আগে কিছু বিষয় জানতে হবে এক আল্লাহ রবুল আলমিন যে দিনটা দিয়েছেন এই দিনটা পরিপূর্ণ দিন কিরকম দিন এই দিনের মধ্যে কিছু ঢোকানোর সুযোগ আছে বের করার কোনো সুযোগ আছে নাই দিন ইসলাম পরিপূর্ণ কিনা উত্তর আল্লাহফাক দিয়েছেন সুর মাইদার মধ্যে কোন সোরা সুর মাইদার তিন নম্বর আয়ত আল্লাফাক বলছেন এই আয়তগুলো বাসায় পড়ে দেখবেন আল্লাহফাক বলছেন আইল ইয়ৌ মা একমাই আজকে আমি তোমাদের জন্য দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম ওয়া ইসলাম আলাইকুম তোমাদের উপর আমার নেহামতকে পূর্ণতা দান করলাম রদীতুল্লাহকুমুল ইসলাম আদিন তোমাদের উপর দিন ইসলামকে মনোনীত করে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম বলি সুফান তার মানে আল্লাহ দিন ইসলামকে পরিপূর্ণ করেছেন কিছু ঢুকাতে পারবো কিছু বের করতে পারবো পারবো না এবার আসেন এই পরিপূর্ণ দিন ইসলাম ছাড়া অন্য কোন দিন আল্লাহ গ্রহণ করবেন কিনা উত্তর সুরা আলী ইমরান আয়াত নম্বর পঁচাশি আল্লাহ বলছেন আল্লাহ রবুল্লা বলছেন কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন দিন বা জীবন ব্যবস্থা তালাশ করে তার কাছে কশ্চিন কালেও এটা কবুল করা হবে না তার মানে ইসলাম ছাড়া অন্য কোন দিন যদি কেউ চর্চা করি আল্লাহর কাছে কশ্চিন কালেও সেটা গ্রহণযোগ্য হবে না আর এই ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন যেটা আল্লাহাক বলছেন সুরা আলী ইমরানের উনিশ নম্বর আল্লাহাক বলছেন ইন্না দিন আইন্দুল্লাহ ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন কি ইসলাম এবার আসান শুরু সফা সফে চলে যায় কোরানের একটা আয়াত কিন্তু একটা এয়াতের সাথে কানেক্টেড মানে আয়াতগুলো মিলাতে পারলে আপনি পথ খুঁজে পাবেন ঠিক যেমন আকাশের তারাগুলো মেলালে আপনি রাস্তা খুঁজে পান এই জন্যে কোরানের আয়াতগুলোকে আকাশের তারার সাথে তুলনা করা হচ্ছে ফলা আলু কুসিমু বি মাক নুজুম ওই নেহু লা কস আমুল্লা উ চ্যা আল আমুন আহ হইম ইন নেহু নুন এ সুরা আছে ওয়াকিয়ার মধ্যে আল্লাহ্বাক তারাগুলোর অবস্থান স্তরের কসম খেয়েছে। খেয়ে বলছেন কোরআন একটা মহিমান নিদক্ষিতা লা এমেস সোহিত মতো হারুন পবিত্র সত্তা ছাড়া কেউ সেটা গ্রহণ স্পর্শ করতে পারে না তেনজিল উমের রব বির আয়লামিন এটা আল্লাহ্বাকের পক্ষ থেকে নাজিল হয়েছে তো কোরআনের আয়াতগুলো কিন্তু একটা একটার সাথে কানেক্টেড এটাই বলছিলাম যে ইসলাম পরিপূর্ণ দিন এটাই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন এর বাইরে কোনো দিন তালাশ করলে কবুল করা হবে না আর ইসলাম শুধু ব্যক্তিজীবনে পালন করার জন্য আসে নাই বরং পুরো জীবনের সমস্ত ক্ষেত্রে পালন করার জন্য এসেছে গুহায়দ আলিল সুরা আল ইমরান আয়াত নম্বর একশো কত নম্বর এক আল্লাহ বা বলছেন ইয়া আইয়ু হেল্লা দিন আয়া মুন হে মুম মিনগণ আমাদেরকে বলছো হে মুখ মিনগন ইচ্ছা করলো তোমরা আল্লাহকে ভয় করো কাকে ভয় করো আল্লাহকে ভয় করো হ্যাঁ ক তু ক ভয় করো ভয় করার মতো করে ভয় করো আর ওলা জামু জুলাইল্লায়ান জম্মু মুসলিমুন পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না এখন বলেন জীবনের একটা অংশে কেউ যদি ইসলাম পালন করে আর এক অংশে না করে সে কি পরিপূর্ণ মুসলিম উদাহরণ দিচ্ছে মনে করেন আপনি নাহজউবিল্লাহ নামাজও পড়েন আবার সুদো খান এ কি পরিপূর্ণ মুসলিম একজন ব্যক্তি নামাজ পড়ে আবার সুদো খায় মানে সে এবাদত বন্দাকীর জীবনে আল্লাহকে মানে ঠিকই লা ইলাহাইলুল্লাহ সে এর উপর ঠিক আছে মুহাম্মদ রসুল্লার উপর আছে কিন্তু অর্থনৈতিক জীবনে গিয়ে সে আর লা ইলাহালুল্লাহ মুখাম্দুর রসুল্ল মত কথা বলছেন মানে জীবনের কয়েকটা ক্ষেত্র হয় ইবাদত বন্দীকের জীবন ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন পলিটিক্যাল জীবন অর্থনৈতিক জীবন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কোরআন হেদায়ত আছে কি নাই এখন যদি ক্ষেত্রে আমি কোরআন ফলো করতে পারি তাহলে আমি পরিপূর্ণ মুসলিম আল্লাবাক সেটাই বলছেন পরিপূর্ণ মুসলিম না হয় মৃত্যুবরণ করোনা তার মানে আমাদের সবাইকে জীবনের প্রতিটা ক্ষেত্রেই সুন্না পালন করতে হবে আল্লাবাক তৌফিক দান করুন এখন এটা শুধু একা একা করবো? আল্লাহ বলেছেন না। প্রথম দায়িত্ব হচ্ছে তুমি তোমার পরিবারের উপর আগে করবা। কোথায় করবা? কোন সূরা? সূরা তাহরীমাত নম্বর 6। কোন সূরা? সূরা তাহরীমাত নম্বর 96। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু হিউমমিন। কুআং ফুসাকুম নিজা জাহান্নাম আগুন থেকে বাঁচো। ওয়া আলাইকুম নার। তোমার পরিবার বর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচো দায়িত্ব পেলাম? ইসলাম পরিপূর্ণ পালন করব। নিজে পরিপূর্ণ মুসলমান হব এবং আমার পরিবার বর্গকে কি যাহার নাম থেকে বাঁচাবো পরিবারকে কেমন করে বাঁচাবো উত্তরে বললাম বিয়ে করার সময় দেখতে হবে দিনদার মেয়ে কিনা বিয়ে করার সময় দেখতে হবে ছেলে কিনা মেয়ের পরিবার কিনা ছেলের পরিবার দিনদার কিনা হালাল খাই কিনা ইত্যাদি তারপর পরিবার গঠন হয়ে যাবে পরিবারের প্রতি প্রতিটা আজ হবে গুরাঞ্চন্না মোতাবেক স্ত্রীর সাথে সম্পর্ক করা স্ত্রীর কাছে যাওয়া সন্তান সন্তানী প্রতিপালন রিজিক বাড়িতে তালিম ইসলামের চর্চা শিক্ষা দীক্ষা প্রত্যেকটা ক্ষেত্রেই কোরআন এবং সুন্না মেনে চলে পরিবার গঠন করতে হবে আল্লাহাক এবার কি শুধু পরিবার নিয়ে পড়ে থাকবো না আরো দায়িত্ব আছে আছে কি নাই এর পরের দায়িত্ব হচ্ছে ওই যে আগের আয়াত সুর আল ইমরান একশো দশ আল ইমরান একশো দশ আল্লাহাক বলছেন কুঞ্চুম হয় এবার তোমরা সবাই শ্রেষ্ঠ জাতি ব্যক্তিগত জীবন ইসলাম পালন করছেন পরিপূর্ণ মুসলমান হয়েছে আলহামদুলিল্লাহ জ্ঞান অর্জন করছি আমল করছি হালাল হেসি খাচ্ছি পরিবার গঠন করছি এবার আমার দায়িত্ব আরো বেশি এবার আমার দায়িত্ব কি আমার দায়িত্ব হচ্ছে কোন তুম খয়ের ওম্মা তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি উখরি জাতলিন নাস তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য তোমাদের কাজ তা মরুন আবিল সবাই এখন দাওয়াতি কাজ করবা সৎ কাজে আদেশ করবা